আজকের এই মুহূর্তে এই পৃথিবীতে তোমার কাছে আমার একটি প্রশ্ন। এই প্রশ্নটা তোমার মস্তিষ্কে নয়, তোমার আত্মাকে করতে হবে। তুমি কি সত্যিই তোমার জীবনের লাগাম নিজের হাতে নিয়েছ, নাকি এখনও ভাগ্যের দোহাই দিয়ে একটা অলস জীবন পার করছো? একটা কথা স্বীকার করো, আমরা সবাই একসময় ভেবেছিলাম জীবন মানে শুধুই সাফল্য, আর ব্যর্থতা হলো একটি পথের কাঁটা। কিন্তু সত্যিটা হলো, তুমি ব্যর্থতার পথে হেঁটে কতটা শিখলে সেটাই তোমাকে আজকের তুমি বানিয়েছে। এখন তুমি যে জীবনটা কাটাচ্ছ, নিজেকে প্রশ্ন করো, এই কি সেই স্বাধীনতা যার জন্য তুমি দিন রাত পরিশ্রম করেছিলে? এই কি সেই উচ্চতা যা তুমি জয় করতে চেয়েছিলে? যদি তোমার ভেতরে কণ্ঠস্বরটি আজ তোমাকে কাটার মতো বিধে বলে ওঠে, না, আমি থেমে গেছি, তবে বুঝতে হবে তোমার আর তোমার স্বপ্নের মধ্যে কেবল একটি ফাঁক তৈরি হয়নি, বরং তুমিই নিজের নিজের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছ। এই বাধাটাই হলো তোমার সংশয়, তোমার ভয় এবং তোমার কাল করে নেওয়া মানসিকতা। আর যদি এই সমস্যাটা তোমার চোখে পড়ে, তবে কেন তুমি আজও সেটা ঠিক করছো না? কেন তুমি সেই সংশোধনের কাজটা কালকের জন্য ফেলে রাখছ? কেন তুমি নিজের জীবনের দায়িত্ব নিজে নিচ্ছ না? কেন তোমার জীবনকে বদলানোর জন্য আরেকটি মুহূর্ত নষ্ট করছো? মনে রেখো, পরিস্থিতি যখন জোর করে তোমাকে বদলাবে, তখন অনেক দেরি হয়ে যাবে। তাই সময় থাকতে নিজেই নিজেকে বদলানোর সংকল্প নাও। আসলে সবচেয়ে বড় বাধাটা শুরু হয় আমাদের মনের ভেতরে। আমাদের অর্ধেক মানুষ আজও জানেই না তারা আসলে কি চায়, আমাদের পছন্দের জিনিসগুলো কি, আমাদের সত্যিকারের স্বপ্ন কি। এই সহজ উত্তরটাই আমাদের কাছে পরিষ্কার নয়। প্রথমে তোমাকে এটা স্পষ্ট করতে হবে, আমি আসলে জীবনে কি চাই, স্বপ্ন কি, আমার লক্ষ্য কি। জীবনের উদ্দেশ্য একটি পরিষ্কার ছবি আঁকাটাই খুবই জরুরি, কারণ কোনো নির্দিষ্ট দিক না থাকলে তুমি যতই শক্তি দিয়ে দৌড়াও, তুমি গন্তব্যে পৌঁছাতে পারবে না। আর একবার যখন সেই লক্ষ্য ঠিক হয়ে যাবে, ঠিক তারপরেই আসে কঠিনতম ধাপ। সেই স্বপ্ন অর্জনের জন্য তুমি নিজেকে কতটা উৎসর্গ করতে প্রস্তুত, কতটা কষ্ট সহ্য করতে পারবে, কতটা ত্যাগ স্বীকার করতে পারবে, কতটা আরাম, কতটা বিলাসিতাকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে রাখতে পারবে। কারণ জীবনের বাস্তবতা এটাই যে কোনো বড় সাফল্য পেতে হলে তার বিনিময়ে অনেক কিছু হারাতে হয়, অনেক রাতের ঘুম, অনেক আলস্য, অনেক তাৎক্ষণিক আনন্দ। এই পৃথিবীতে তুমি যদি দ্রুত কিছু অর্জন করতে চাও, তবে সাময়িক আনন্দগুলোকে আপাতত বিসর্জন দিতেই হবে। তবে শোনো, জীবনের আসল আনন্দটা বাইরের নয়, সেটা তোমার কাজের ভেতরেই লুকিয়ে আছে। নিজের কাজের মধ্যে, নিজের প্রচেষ্টার মধ্যেই শান্তি ও সুখ খোঁজার চেষ্টা করো। আমি তোমায় নিশ্চিত করে বলতে পারি, যদি তুমি কোনো কাজ করে সত্যিকারের আনন্দ পাও, যদি সেই কাজে তোমার মন থেকে মজা আসে, তবে তার চেয়ে প্রয়োজনীয় আর কিছুই তোমার জীবনে হতে পারে না।
হ্যাঁ, জীবন সবসময় সহজ হবে না। এমন কিছু সময় আসবে যখন নিজেকে জোর করে কাজ করাতে হবে, যখন ক্লান্তিতে শরীর ভেঙে যাবে, যখন মন বলবে আজ থাক, যখন মনে হবে তোমার সবটুকু শক্তি শেষ, তখনও তোমাকে উঠতে হবে, কাজ করতে হবে। কিন্তু সেই কঠিন মুহূর্তগুলোই আসে আমাদের ভেতরের দায়িত্ববোধকে জাগিয়ে তোলার জন্য, আমাদের আরও শক্তিশালী করার জন্য। সেই মুহূর্তে নিজেকে প্রশ্ন করো, তুমি কি তোমার ভেতরের দুর্বলতার কাছে হেরে যাবে, নাকি তোমার স্বপ্নের কাছে সৎ থাকবে? একটা কথা খুব ভালোভাবে মনে রেখো, যদি কোনো মানুষের মধ্যে থাকে নাছোড়বান্দা জেদ, যদি থাকে সত্যিকারের খিদে, আর যদি তার সাথে থাকে কিছু প্রতিভা, তবে এই পৃথিবীর কোনো শক্তিই তাকে থামাতে বা পরাজিত করতে পারে না। জেদ, খিদে, ইচ্ছা, চাহিদা, এই সব কিছুই হলো তোমার কাজের প্রতি তীব্র ভালোবাসা। আর যখন এই ভালোবাসা তোমার জন্মগত প্রতিভার সাথে মিশে যায়, তখনই একজন মানুষ তার ক্ষমতাকে এক নতুন রূপে প্রকাশ করে। তোমাকে অবশ্যই তিনটি বিষয়ে স্পষ্ট ধারণা রাখতে হবে। প্রথমে, তুমি ঠিক কী করতে চাও, অর্থাৎ তোমার লক্ষ্য কী। দ্বিতীয়ত, এই লক্ষ্যের জন্য তুমি কতটা ত্যাগ করতে প্রস্তুত, অর্থাৎ তোমার মানসিক শক্তি কতটা। এবং সবশেষে, এই কাজটি তোমার ব্যক্তিগতভাবে কতটা আনন্দ দিবে, অর্থাৎ তোমার ভেতরের উদ্দেশ্যটা কী। এই তিনটি প্রশ্নের উত্তর যদি তোমার কাছে হ্যাঁ হয়, তবে বাকি পথ আপনা আপনিই তৈরি হয়ে যাবে। দেখবে আমাদের হাতে লক্ষ্য ও পরিকল্পনা সবকিছুই থাকে, শুধু থাকে না সেই তীব্র আকাঙ্ক্ষা, সেই ক্ষুধার্ত ভাবটা। শুধুমাত্র প্রতিভা দিয়ে জীবন পরিবর্তন হয় না। এই পৃথিবীতে অনেক প্রতিভাবান মানুষ আছে, কিন্তু প্রতিভার সাথে সাথে অবিরাম পরিশ্রমী হওয়াটাও খুবই জরুরি। কারণ যে কোনো ক্ষেত্রে শুধুমাত্র প্রতিভাবানের চেয়ে পরিশ্রমী মানুষের প্রয়োজন অনেক বেশি। পরিশ্রম অবশ্যই করতে হবে, তবে তা যেন লক্ষ্যহীন না হয়। পরিশ্রমের সাথে থাকতে হবে তোমার উদ্দেশ্য, তোমার ইচ্ছা এবং তোমার অদম্য জেদ। শোনো, অভিজ্ঞতা তোমার প্রতিভার চেয়ে অনেক বেশি মূল্যবান, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা ও ভুল থেকেই। আমরা যত বেশি ভুল করি তত বেশি অভিজ্ঞ হই, যত বেশি ব্যর্থ হই তত বেশি জানতে পারি যে কোন কাজটি করা যাবে না। আর এই না জানাটাই সফলতার পথে এগিয়ে যাওয়ার জন্য সবচেয়ে দরকারি শিক্ষা। প্রত্যেকটি ব্যর্থতা আসলে একটি করে বার্তা, যা বলে দেয় যে সফলতা তোমার খুব কাছে। জীবন দ্রুত পরিবর্তন হতে চলেছে, তাই ব্যর্থতাকে ভয় পেও না, তাকে আলিঙ্গন করো, কারণ ব্যর্থতার পথ ধরেই তোমার সফলতার রাস্তা মসৃণ হবে। মনে রেখো, সফল মানুষেরা সেই সব ভুল করে না যা তুমি কেবল একবার করেছ। তাদের ইতিহাসে সফলতার চেয়ে ব্যর্থতার গল্পই বেশি। জীবনে চেষ্টা প্রতিটি মানুষই করেছে, কিন্তু গুরুত্বপূর্ণ এটা নয় যে তুমি কতটা চেষ্টা করেছ, গুরুত্বপূর্ণ হলো তুমি কতটা বেশি করেছ।
অন্যরা যেখানে থেমে যায়, তুমি সেখান থেকে এক কদম বেশি হাঁটো। এই একটু বেশিটুকুই তোমাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। তোমার ক্ষমতা তুমি যে ভাবো তার থেকে অনেক গুণ বেশি। তুমি যখন মনে করো যে তোমার দ্বারা এর থেকে বেশি কিছু আর হবে না, বিশ্বাস করো, তখন তুমি তোমার ক্ষমতার পঞ্চাশ শতাংশ ব্যবহার করোনি। তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো। আবারও বলছি, তুমি যে জীবন চেয়েছিলে সেটা যদি না পেয়ে থাকো, তবে মনে রেখো কোথাও না কোথাও তুমি ফাঁকি দিচ্ছ। আর তুমি আমি এটা ভালো করেই জানি যে আমরা কোথায় ফাঁকিটা দিচ্ছি। বিশ্বাস করো, আমাদের অলসতাই আমাদের সবথেকে বড় শত্রু। এই আজ নয় কাল বলে কাজ ফেলে রাখার অভ্যাসই আমাদের স্বপ্নের পথে বিশাল বাধা। এই অলসতা হলো এমন একটি দেওয়াল যা তুমি নিজেই নিজের সফলতার পথ তৈরি করছো। সেই দেওয়াল ভাঙার সময় তুমি যে সফলতা পেতে চাও তার জন্য তুমি কতটা আনন্দ বা সুখ বিসর্জন দিতে রাজি আছো, নিজেকে প্রশ্ন করো, কারণ তোমার প্রশ্নের উত্তরের উপরই অনেক কিছু নির্ভর করে। যারা তোমার মূল্য বোঝে না, যারা তোমার গুরুত্ব দেয় না, তাদের সামনে নিজেকে ছোট করে দেখানোর চেষ্টা করো না। তুমি সবার প্রিয় হতে পারবে না, এটাই বাস্তব। তাই নিজেকে কষ্ট দিয়ে অন্যের মন রাখার চেষ্টা বন্ধ করো। মনে রেখো, মানুষ বদলায়, কারণ মানুষ নিজের স্বার্থের জন্য অনেক কিছু করে। আঘাত বা ধোঁকা পাওয়ার পর নিজেকে শেষ করে দিও না, বরং সেই আঘাত থেকে শিক্ষা নাও। তোমার জীবনের অপমান বা কষ্ট এগুলি একটি মূল্যবান বার্তা, যা স্পষ্ট করে দেয় যে তোমাকে আরও শক্ত হতে হবে, আরও এগিয়ে যেতে হবে। কারণ মানুষ তোমাকে নয়, তোমার ক্ষমতাকে ভালোবাসে। তাই অন্যের মনোযোগের দিকে না তাকিয়ে নিজের অবস্থানকে মজবুত করো। জীবনে সবসময় সেটাই করার চেষ্টা করো যেটা তোমার মন চায়, যেটা তোমার নিজের সিদ্ধান্ত। অন্যের কথায় নিজেকে ভুলে যেও না। জোর করে কিছু করলে জীবনটা বিরক্তিকর মনে হবে। নিজের মন এবং মস্তিষ্কের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকা উচিত। দিন শেষে তোমার হয়তো মনে হবে জীবন সহজ নয়, কিন্তু মনে রেখো জীবনটাকে সহজ করে নিতে হয়, কিছুটা পরিস্থিতির সাথে মানিয়ে নিয়ে আর কিছুটা পরিস্থিতিকে মেনে নিয়ে। একটা চূড়ান্ত উপদেশ দিতে চাই, কোনো মানুষের পেছনে ছুটে নিজের মূল্য কমিয়ে ফেলো না। যে তোমার গুরুত্ব বোঝে সে তোমাকে গুরুত্ব দেবেই, আর যে বোঝে না সে এমনিতেই তোমাকে উপেক্ষা করবে। তুমি শুধু নিজের থেকে নিজের দূরত্ব কমিয়ে নাও, নিজেকে ভালোবাসো, কারণ নিজেকে ভালোবাসলে সেখানে কোনো প্রতারণা নেই। আমরা অনেক সময় ভাগ্যের দোষ দেই, কিন্তু অনেক ক্ষেত্রে ভাগ্য নয়, আমাদের ভুল সিদ্ধান্তই দায়ী। তোমার জীবন আজ তোমার মনের মতো নাও হতে পারে, হয়তো কিছুটা অগোছালো, কিছুটা অপূর্ণতা আছে, কিন্তু তার মানে এই নয় যে আগামীতেও তা থাকবে। যে কোনো মানুষের জীবন যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তাই আজ যারা তোমাকে ছোট ভাবছে বা সমালোচনা করছে তাদের কথা শুনে যাও। সময়ের দেওয়া জবাব মুখের জবাবের চেয়ে বেশি শক্তিশালী। তুমি শুধু তোমার চেষ্টাটা করে যাও, কারণ চেষ্টা আমাদের হাতে আছে।
কারণ এই চেষ্টাই একদিন তোমার মানসিক শান্তির সবচেয়ে বড় কারণ হবে। যদি এই কথাগুলো তোমার ভেতরে সেই ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলতে সাহায্য করে থাকে, তাহলে একটি কাজ করো, তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপটি নাও। এখনই এই ভিডিওকে একটি লাইক দাও, নিচে কমেন্ট বক্সে নিচের কমেন্ট বক্সে তোমার জীবনের একটি লক্ষ্য অথবা একটি প্রতিজ্ঞা লিখে ফেলো। মনে রেখো, প্রতিজ্ঞা একবার লিখে ফেললে তা পালন করার দায়ভার তোমার উপর বর্তায়। তোমার বন্ধুদের সাথে এই বার্তাটি শেয়ার করো যারা হয়তো আজ একটু পিছিয়ে পড়েছে বা হতাশায় ভুগছে। আর জীবনের এমন অনুপ্রেরণামূলক আলোচনা নিয়মিত শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলো না। মনে রেখো, তোমার জীবন তোমার হাতে। এটিকে সুন্দর করার জন্য তোমার চেয়ে বেশি ক্ষমতা কারোর নেই।